আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আর একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। আজকে শাকটা হলো পুঁই শাক। পুঁই শাক দিয়ে আমি ছুরি মাছ রান্না, ছুরি শুটকি রান্না করে দেখাবো। খুবই সহজে আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। এই রান্নাটা অনেক টেস্ট এবং অনেক মজা, স্বাস্থ্যসম্মত। শুটকি মাছ শরীরের জন্য অনেক উপকার। এইভাবে আমি মা শাকগুলা সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, সেই সাথে সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা মরিচ আর দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমার আস্ত আস্তই থাকবে। এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। জালটা আপনাদের উপর নির্ভর করে কম বেশি করে দেবেন। আর দিয়ে দিচ্ছি সেই ছুরি শুটকি মাছ। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আর আমি আজকে শাক রান্নাতে কোনো পানি ব্যবহার করব না, এই পানিতে আমি শাকটা রান্না করে দেখাবো। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন ওই যে ডাটাগুলো আমি সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা আলু নিয়ে হালকা কোনো রকম ভাপ দিয়ে নিয়েছি। এটা শুধু আমার রান্নার সুবিধাতে, আপনারা চাইলে একবারও রান্না করে নিতে পারেন। ডাটাগুলো আপনারা এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন, আলুটাও এভাবে কেটে নেবেন, তাহলে খেতে। এই যে আমার কষানোটা হয়ে গেছে, ডাটা আলু শুটকি মাছ। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই শাকটা রান্না করতে মাত্র পাঁচ থেকে সাত মিনিটে হয়ে যায়। এই যে শাকগুলা দেখেন কিভাবে আমি কুচি করে নিয়েছি। এভাবে শাক কুচি করে রান্না করলে অনেক টেস্ট এবং অনেক মজা, দেখতে অনেক ভালো লাগে। এখন শাকটা ঢেকে দিচ্ছি একটু কমানোর জন্য। এখন ঢাকনা উল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাতে যে পানিগুলো পড়তেছে ওই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন নেই। এই যে এখন আমি ভালোভাবে উল্টে ফুলটে দিচ্ছি। এইভাবে ছুরি শুটকি দেওয়া পুঁই শাক রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট এবং অনেক মজা। যারা শুটকি মাছ পছন্দ করে তারা এইভাবে রান্না করে খেতে পারে। বিভিন্ন রকম শুটকি মাছ দিয়ে শাকটা রান্না করে খাওয়া যায়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রসুনগুলো দেখেন ভেঙে না আস্তে আস্তে ছিল। এভাবে রসুনটা আস্ত রাখবেন আর রসুনটা একটু মোটা করে কাটবেন, তাহলে আস্ত থাকবে, গালবে না।
ভাতের সাথে মাখিয়ে এভাবে আস্ত রসুন আর শাক খেতে দারুণ লাগে। আমি ভালোভাবে উল্টে ফুলটে নেড়ে দিচ্ছি, আপনাকে দেখাচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে, দেখতেই মনে হয়। খুবই অল্প সময় ঝটপট এভাবে শাক রান্না করে নিতে পারেন। কারণ চিংড়ি মাছ দিয়া, বড় বড় মাছ দিয়া শাক খাওয়া, এভাবে শুটকি মাছ দিয়া কারা খান অবশ্যই কমেন্ট করে জানায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমার শাকটা একদম রান্না শেষ। এই যে আমার পানির লুকটা দেখেন। আমার একটা রসুন বেঙ্গেনা আস্তে আস্তে আছে, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সেই কাঁচা পাকা মরিচ, শুটকি মাছ, পুঁই শাকের ডাঁটা দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন ছুরি শুটকি মাছ দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।